আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা অন্য একটা ভিন্নধর্মী টপিকে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা আবেদন করেছেন গণবিজ্ঞপ্তিতে সবার জব হবে কিনা বা কিছু বাদ পড়বেন কিনা। আমি খুবই সংক্ষেপে আপনাদেরকে বুঝাই। যেহেতু এবার পদ সংখ্যা কিছু কিছু সাবজেক্টে অনেক কম ছিল কিন্তু টেকানো হয়েছে বেশি, তাদের মধ্যে অনেকে কিন্তু ছাঁটাই হবেন এবং যে সকল পদে বেশি পদ আছে কিন্তু কাঙ্ক্ষিত মানের অ্যাপ্লিক্যান্ট নেই, সে সকল পদ সংখ্যা বেশ কিছু ফাঁকা থাকতে পারে। এ বিষয়ে কিন্তু অনেক ntrca কর্মকর্তা কিন্তু মুখ খুলেছেন, তারা সরাসরি বিষয়টা কিন্তু বলেছেন এই ব্যাপারে। সো এখন আমি বলি যে কোন কোন বিষয়ে কিন্তু একটু ক্রিটিক্যাল হতে পারে। যেমন মৌলিক যে বিষয়গুলো, বাংলা, ইংরেজি, গণিত, যে সকল বেসিক যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে পদ সংখ্যা কিন্তু অনেকখানি কম। সো এই কম সংখ্যক পদে কিন্তু কম্পিটিশনটা বেশি হবে এবং নাম্বার এর মার্ক অনুযায়ী এখানে কিন্তু বেশ প্রতিযোগিতা হবে বলে আশা করছি। তো দিন শেষে কিন্তু বলা যাচ্ছে না, আসলে এটা রেজাল্ট পাবলিশ হলে আসলে বলা যাবে। তবে আমরা যেটা ধারণা করছি যে যে সমস্ত সাবজেক্টের পদ সংখ্যা 400, 500 কিংবা 600 টেকানো হয়েছে বেশি 1000-এর উপরে বা ইয়াতে, সেক্ষেত্রে নিয়োগ পেতে বেশ কিছু ছাঁটাই হবে, এটা হবে, এটা মাস্ট। তবে এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে অনেকেই কিন্তু মেরিট লিস্ট ধরেন শূন্য পদের চাইতে তার বেশি মেরিট লিস্ট হয়েছে 18তমতে, তারা কিন্তু অনেকেই কিন্তু চান্স পেতে পারেন। কীভাবে? ধরেন রেজাল্ট পেতে পেতে অনেকে কিন্তু এই জবে থাকবে না, অনেকেই হয়তো মানে চান্স পেয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, হয়তো অনেকে আবেদন করে নাই। হ্যাঁ, 18তম রেজাল্টে অনেকেই হয়তো চান্স পেয়েছে কিন্তু অনেকেই আবেদন করে নাই, হয়তো অন্য কোনো জবে সে চলে যাচ্ছে, কিংবা হয়তো এমন অনেক পাবলিক আছে যারা এখন জব করতেছে, ওরা মনে করছে যে এবার হয়তো আবারও পরীক্ষা দেই, দিলে হয়তো আরও ভালো প্রতিষ্ঠান পাবো, সেই আশা নিয়ে হয়তো এবারও পরীক্ষা দিয়েছিল। কিন্তু দেখা গেল যে সরকার মাঝখান নিয়ম করে দিল যে কলেজ থেকে কলেজে চান্স মানে নতুন করে আবেদন করা যাবে না এবং হাই স্কুল থেকে হাই স্কুলে আবেদন করা যাবে না, বরং হাই স্কুল থেকে আমি কলেজে আবেদন করতে পারবো, আবার কলেজ থেকে হাই স্কুলে আবেদন করতে পারবো, বাট সম বা সেম গ্রেডের জবে আমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না। তো এই যে নিয়ম একটা করে দিলে, নিয়মের কারণে কিন্তু অনেকেই এবার অ্যাপ্লাই করে নাই। তো সেক্ষেত্রে আমরা হয়তো একটু ওয়েট করতে পারি, আমরা এখন দেখব যে রেজাল্টে আসলে কেমন কি আসতেছে। হতাশ হওয়ার কিছু নয়, যাদের মার্ক কম আছে তারা মাদ্রাসায় হয়তো অনেকে চয়েস দিয়েছেন। আমি বারবার বলেছিলাম যে কম মার্ক হলে আপনার মাদ্রাসাকে বেশি প্রায়োরিটি দিবেন, আর মাদ্রাসাকে হেয় করার কোনো কারণ নাই, কারণ পতিত ফ্যাসিস্টদের যে রেজিমটা, যে সময়টা চলে গিয়েছে, সেখানে মাদ্রাসাকে অবহেলা করা হয়েছে। কিন্তু বর্তমান bangladesh টা হচ্ছে ইসলামিক একটা ইকো ফ্রেন্ডলি একটা সিচুয়েশন চলছে bangladesh এ, সেক্ষেত্রে মাদ্রাসাকে খারাপ করে দেখার কোনো কারণ নেই, বরং এমন একটা সময় bangladesh এ আসবে, এটা আমার বিশ্বাস, যেদিন মাদ্রাসায় কিন্তু অনেক উন্নতি করবে।
সুতরাং রেজাল্টে কার কী হবে এটা আসলে সময় বলে দেবে। তবে এখন আমাদের উচিত পুরোপুরি টেনশন মাথায় না নেওয়া, বরং রিল্যাক্স থাকা। যদি আপনার কপালে জব থাকে, এখানে আপনার রিজিক রাখা থাকলে অবশ্যই আপনার জব হবে, আর যদি রিজিকে না থাকে তাহলে আপনাকে বিকল্প কোনো কিছু চিন্তাভাবনা করতে হবে। এটাই জীবন, এটাই হচ্ছে লড়াই। আপনার জীবন যখন আল্লাহ দিয়েছেন, আপনার রিজিক আল্লাহ ফিক্সড করে রেখেছেন, এই বিশ্বাসটা আপনাদের মনের ভেতরে রাখতে হবে। সুতরাং রেজাল্টে যার যাই কিছু আসুক না কেন, আপনি মানসিকভাবে রেডি থাকবেন ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ ভালো কিছুই হবে আপনাদের জন্য। তো এটাই বলার জন্য আজকে আসলে এই ভিডিওটা করা। তো আমাদের এই কন্টেন্টগুলো আপনাদের যদি ভালো লাগে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।